আসসালামু আলাইকুম। আপনারা জানেন ফেসবুক চার দিন আগে একটি আপডেট দিয়েছিল যে আপনাদের লং ভিডিও এখন আর লং ভিডিও থাকবে না, সেটা কিন্তু রিলস আকারে পাবলিশ হবে। তো ফেসবুক যে আপডেট আনার কথা ছিল তা কিন্তু আপডেট হয়ে গেছে। তো আপনারা যারা এখন আগের নিয়মে লং ভিডিও আপলোড করতেছেন সে লং ভিডিও কিন্তু এখন আর হচ্ছে না। এখন আপনাদের আগে সেই নিয়মে আর হচ্ছে না, এখন ফেসবুক রেশিও চেঞ্জ করে দিয়েছে। এখন রেশিও আগের নিয়মে নাই। দেখেন এই রেশিওতে এখন আপনাদের সকলের লং ভিডিও করতে হবে। এখন আপনাদের সকলকে লং ভিডিও এভাবে ধরে করতে হবে। এখন লং ভিডিও সাইজ হইতে হবে নাইন এস টু সিক্সটিন অথবা ফোর এস টু ফাইভ। এই রেশিওর বাইরে আপনারা ভিডিও করলে আপনাদের ভিডিওগুলো কার্যকর হবে না। তো আপনারা যারা লং ভিডিও করেন আপনাদের রেশিওগুলো যেন এরকম হয়। ফেসবুক আরও বলেছিল যে আপনাদের লং ভিডিওগুলো এখন সবকিছু রিলস আকারে পাবলিশ হবে, তা কিন্তু হয়ে গেছে। তো যারা লং ভিডিও আপলোড করেন তারা একটু চেক করে নেবেন যে আপনাদের লং ভিডিওটা কীরকম হচ্ছে বা কি হচ্ছে। এটা কিন্তু ফেসবুক আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছিল। তো আমরা সকলেই ফেসবুকের নিয়ম মেনে কাজ করার চেষ্টা করব, কারণ ফেসবুক আমাদেরকে যেটা গাইড করে আমাদের সকলের সেটা দেখে শুনে বুঝে তারপরে মানতে হবে। তাই ফেসবুকের গাইডলাইন মেনে আমরা সবাই কাজ করার চেষ্টা করলে দেখবেন আপনি ফেসবুক থেকে, এই ফেসবুক থেকে ভাই অনেক মানুষ সফলতা অর্জন করেছে, তো আপনি কেন পারবেন না বলেন? আপনি চেষ্টা করেন, সঠিক নিয়মে কাজ করেন, দেখবেন আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনার সংসারের একটি উপার্জনের জায়গা তৈরি করে নিতে পারবেন। তো আপনারা সুন্দরভাবে ফেসবুকে কাজ করেন, সবার সাথে ভালোবাসা দিয়ে কাজ করেন। ফেসবুক প্ল্যাটফর্মটা কিন্তু সবাই সবার জন্য, তাই সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এবং সবাই সবার পাশে থেকে সামনের দিকে আমরা এগিয়ে যেতে চাই। তাই সবাই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে সবার সাথে সুসম্পর্ক রেখে সামনের দিকে এগিয়ে যাব এবং সামনের দিকে আমরা পথ চলবো। অনেক মানুষ আছেন যারা সংসারের অভাবের কারণে এই ফেসবুক প্ল্যাটফর্মে আসছেন, কিন্তু তাই আমরা সকল ক্রিয়েটর যারা আছে ইনশাল্লাহ সবাই ছোটদেরকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। কারণ ছোটরা কিন্তু একটি স্বপ্ন নিয়ে ফেসবুকে আসছে। ভাই ফেসবুকে সবাই কিন্তু একটি স্বপ্ন নিয়ে আসে। আমাদের এই ছোট্ট একটু কারণের কারণে যদি অন্য আর এক ভাই যদি স্বপ্ন পূরণ হয়ে যায়, আপনার আমার কারণে যদি একজনের স্বপ্ন পূরণ হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার স্বপ্নটা পূরণ করে দিতে পারে। তো বি কেয়ারফুল, সবাই সবার পাশে থেকে সামনের দিকে এগিয়ে যায় এবং সঠিক গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করি। ইনশাআল্লাহ এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি আমি ইনশাআল্লাহ একদিন সফলতা অর্জন করতে পারবো আশা রাখি। তাই সবাই ভাই সবার পাশে থেকে সামনের দিকে এগিয়ে যাব। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে যায় এবং আমিও কিছু ভিডিও করার উৎসাহিত পাই। তাই সবার কাছে অনুরোধ রইল সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।